হঠাৎ করে বিকেলবেলা অফিস থেকে বাড়ি এসে দেখি একটা ইয়া বড় পার্সেল এসেছে। কি অর্ডার করেছিলাম সেটা ভুলেই গেছি, কারণ দিন 15 আগে আমি ফ্লিপকার্ট থেকে একটা ভালো ডিল পাওয়াতে একটা ফ্লাওয়ার পট স্ট্যান্ড অর্ডার করেছিলাম। এটা ছিল 3 সেটের ফ্লাওয়ার পট স্ট্যান্ড, একটা বড় সাইজের, একটা মাঝারি আর একটা একটু ছোট। আর অর্ডারটা ভুলে যাওয়ার কারণ হলো বেশ অনেক দিন আগেই অর্ডারটা করেছিলাম, ডেলিভারিটা হতে অনেক সময় লাগিয়ে দিয়েছে। আমার ফ্ল্যাটের ছোট ঘরে মন্দিরের পাশে আর সোফার পাশে রাখবো বলে অনেক দিন ধরেই এরকম ফ্লাওয়ার পট স্ট্যান্ড খুঁজছিলাম। আর সেদিনকে স্ক্রল করতে করতে 999-এ আমি পেয়ে গেছিলাম এই তিনটে ফ্লাওয়ার পট স্ট্যান্ড। কালারটা চয়েস করেছিলাম গোল্ডেনের মধ্যেই, কারণ আমার ঘরের যে কালারটা দেখছো তার সাথে এই কালারটা বেশ ভালোই লাগছিল। আর এই স্ট্যান্ডগুলো ছিল মেটালের আর পটগুলো মেটালেরই ছিল। পুরো জিনিসটা আনবক্স করে অর্গানাইজ করার পর আমার তো জিনিসটা দেখতে ভালোই লাগছিল, তোমাদের কেমন লাগলো জানিও। আরে এক মিনিট দাঁড়াও দাঁড়াও, একটা গাছের টব এনে তোমাদেরকে দেখাই জিনিসটা ঠিক কীরকম দেখতে লাগছে। তোমরা যদি কিনতে চাও আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো।